আমিনা বলে আমার, বলে বাচ্চাটা দিবা না? বলে কেন দিব না, দেওয়ার জন্য তুই দাঁড়িয়ে আছি। রুকিয়া বিনতে আবু জহাস বাবজি দাইমাটা নবীজিকে কোলে নিয়ে চুমা দিতে লাগলো। ওই রুকিয়া চুমা দেওয়ার বলে এত সুন্দর বাচ্চা পৃথিবীতে প্রথম দেখলাম, বলুন সুবহানাল্লাহ। চুমা দেয়, চুমা দিতে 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 লাস্টে বলল, রে আমিনা কিছু মনে করো না, এই ছেলের আব্বা কি কাজ করে একটু খুলে বলাও। হযরত আমিনার চোখ দিয়ে পানি গড়ে যায়, কাদা আর বলেন, বোন এই ছেলের বাপ পৃথিবীর বুকে কোনো কাজ করে নাই। বলে তাহলে কি করে খায়? বলে বুঝতে পারো না? বলে নাও। বলে ছেলে যখন আমার পেটে ছয় মাসের ছিল রে বোন রুকিয়া, ওই সময় ছেলের আব্বা সিরিয়ায় ব্যবসা করতে গিয়ে আর জিন্দা ফিরে আসে নাই। এই ছেলের বাপ পৃথিবীর বুকে বেঁচে নাই। সঙ্গে সঙ্গে রোকিয়া বলল, বাপ মারা ছেলে? বলে হ্যাঁ। এতিম বাচ্চা নিয়ে গিয়ে লালন পালন করে মোটা টাকা পাওয়া যাবে না। ওরে রোকিয়া কি ব্যাপার, ছেলে কিনে বানা? বলে নাও, তোমার ছেলে তুমি নিয়ে নাও, অন্য দাইমাকে দেবে, ছেলে নিব নাও। যেই ছেলের আব্বা পৃথিবীর বুকে বড় কাজ করে, মোটা অঙ্কের ইনকাম করে, ওই লোকের সন্তান নিয়ে গেলে মোটা টাকা পাওয়া যাবে। আমিনার কাছ থেকে বাপ যে ছেলে নিয়ে আবার ফেরত দিয়ে চলে গেল। কেতাবে লিখেছে দ্বিতীয় নাম্বার বাপ যে আর একটা দাইমা আসলো, ওই মেয়েটার নাম ফাতেমা বিনতে আবু কুবা। ফাতেমা এসে ডাক দে বলে, আমি না বাচ্চা কার? বলে আমার। বলে দিবে না? বলে কেন দিব না? হযরত আমিনার না বাপ যে বাচ্চা দিয়ে দিলেন। ফাতেমা রুকিয়ার মতো চুমা দিতে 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 লাস্টে বললো, ছেলের আব্বাকে কাজ করে বলো। ডাক দে বলে, বোন ফাতেমা, ছেলের আব্বা পৃথিবীর বুকে বেঁচে নাই। বলে বাপ মারা ছেলে? বলে হ্যাঁ। বলে ছেলে নিব নাও। এভাবে একলা দুই নাই, সন্ধ্যা লেগে গেল বাবা। সত্তরটা দায় মা তারা কেউ নবীজিকে নিল না, সব এতিম বাচ্চা বলে ঘুরে দিয়েছে। হযরত আমিনা কাঁদেন আর বলেন, আব্বা এই ছেলেকে আর বাঁচানো যাবে না। বলে কেন রে মাও? বলে সকাল থেকে সন্ধ্যা লেগে গেল, সত্তরটা দাইমা সবাই নিয়ে চুমা দেয় আর বলে যখন বাপ মরাও শুনে তখন আর নাই না, ঘুরে চলে যায়। ও আব্বা, আল্লাহ এত সুন্দর কেন বাচ্চা আমাকেই দিল কেন? আল্লাহ দাইমা দিবে না তো কেন এই বাচ্চা দিল? আব্দুল মুতালিব বলেন, মা কান্দিস না রে মা, নিশ্চয় ছেলে যখন পাঠিয়েছে দাইমা নিশ্চয় আল্লাহ পাঠাবে। সন্ধ্যা লেগে গিয়েছে, ওইদিকে হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামী বাপজি সাইদ, স্বামী স্ত্রী দুজনায় একটা হৃষ্টপুষ্ট বাপজি খুব দামি ঘোড়া নয়, পাতলা দুমলা বাপজি উঠে চেপে বাপজি তারা সকাল থেকে মক্কা নগরে বাবা বাচ্চা খুঁজতে এসেছিল, বাচ্চা নিয়ে গিয়ে মানুষ করবে গরিব মানুষ। ওই আমিনার নয় সাদিয়া হালিমা তো সাদের একটা নিজের ছেলে আছে, ওই ছেলেটা বড় হবে আর তার সাথে সাথে একটা দাইমাকে বড় দাইমা হিসাবে থাকবে, একটা ছেলেকে নিয়ে মানুষ করবে, অনেক টাকা পাবে, সংসারের বাপ যে হয়তো অনেক তার টাকাটা কাজে লাগবে। সকাল থেকে সন্ধ্যা লেগে গিয়েছে, বাবা বাচ্চা পায় নাই, চৌরাস্তার মোড়ে ডাক দিয়ে রকিয়া নাই। হালিমা তো সাদিয়া বলছেন, স্বামী গো সকাল থেকে ঘুরলাম একটা বাচ্চা আসে নাই, শুনে নাও রাস্তার মাঝে যদি কোনো বাচ্চা পেয়ে যা। থেকে দেখলাম দুটো মানুষের মাথাতে নজর পড়লাম, আবার উটটা দেখলাম দৌড়াতে শুরু করে দিলাম, দৌড়ে গিয়ে উটটা যাওয়ার পর আমিনার পায়ের কাছে গিয়ে বাবা ওটা মানত করে উটের ভাষায় বাপ দিয়ে সালাম দিল, বলুন সুবহানাল্লাহ। চিনতে পেরেছে রসুল। হালিমা তো সাদিয়া বলে, আমি হাতটা বাড়িয়ে রসুলকে কোলে নিলাম, যাহাতে আমিনার কোল থেকে রসুলকে নিয়ে আমি বুকে ঠাকিয়েছি, গোটা শরীরখানা যে আমার ক্লান্ত হয়ে গিয়েছিল, এলে গিয়েছিলাম, ঘাম বেরিয়েছিল গরমে, সাথে হাতে সেকেন্ড বরদাস্ত নেয়নি, গোটা শরীরটা বাপজি শীতল হয়ে গিয়েছে, ঠান্ডা হয়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। রসুলের বরকতে নবীকে কোলে নিয়ে মুচকে হাসি দিয়েছেন হযরত রসুল আমার। মুসা আলাইহিস সালামকে যখন আসিয়া ওই সিংহাসন নয় বাক্স খুলে যখন তাকিয়েছিল, একবার তাকিয়েছে আসিয়া আর মুসা নবী বাক্সের ভিতর থেকে মুচকে হাসি দিয়েছে। ওই হাসিটি বাপজি আসিয়া মুগ্ধ হয়ে গিয়েই তো বাপজি বলেন আমি ছেলে হিসাবে মানুষ করব। ফেরাউন আর পারেনি তাকে মারতে। হযরত রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুচকে হাসি দিয়েছেন। হালিমা বলেন গোটা শরীরখানা আমার ঠান্ডা হয়ে গেল। নবীজিকে কোলে নিয়ে হালিমা চুমা খাচ্ছে আর বলছেন, আহারে এত সুন্দর বাচ্চা, আর ওইদিকে আমিনা কাঁদছে। হালিমা বলছেন, বোন আমিনা, আমিনা বলে, বোন আমি তোমার চুমা দেওয়া দেখে বলে, বোনের শুনে নাও, এইভাবে তোমার আগে এক না দুই না সত্তরটা দাইমা তারা তোমার মতোই চুমা দিয়েছিল। লাস্ট বেলা ছেলের বাপ মরা বলে তারা কেউ নেয়নি। আমার মনে হয় তুমিও লাস্টে তার চেয়ে ছেলের আব্বা নাই শুনে হয়তো ফেরত দিয়ে চলে যাও। হালিমা তো সাদিয়া বাপজি কাঁদতে শুরু করে দিলেন, নিজের আঁচল দিয়ে বাপজি আপনার আমিনার চোখের পানি মুছিয়ে দিয়ে বলেন, বোন আমিনাও, আমি বড় লোক না, আমিও গরিব মানুষ, টাকা লাগবে না রে বাপ, আমি লালন পালন করবো, টাকা না দিলে যত্নের কোনো ত্রুটি রাখবো। বলুন সুবহানাল্লাহ।
বলে তুমি নেবা? বলে হ্যাঁ। হালিমা বলে আমি রসুলকে কোলে নিয়ে আমি বাড়িতে চলে যেতে শুরু করলাম। ছাগল ছিল না, ওরা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতো না, দুর্বল এত হয়ে গিয়েছিল, শুয়ে থাকতো, আর স্তনগুলো শুকিয়ে থাকতো, তাদের ছাগলের স্তন দুধ হতো না। যাহা আমি বাড়িতে গেলাম, ছাগলের স্তনে রসুলের বরকতে ওই ছ সাতটা ছাগলের স্তনে দুধ ভরপুর হয়ে গিয়েছে। একবার ধরে বলুন সুবহানাল্লাহ। নবী বলে, নবীর মা হালিমা অনেকটা রাস্তা নিয়ে এসেছি রসুলকে। আমি বাড়িতে এসে আব্দুল্লাহ নাই, সাইদ হালিমার স্বামী বলছেন, ওরে বিবি হালিমা, ছেলেকে খেতে দিবা না, একটু দুধ খেতে দাও। আমি আসার পরে আমার ডান দিকের স্তনে মুখ লাগালাম বাড়িতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ পান করলেন অনেকক্ষণ ধরে। তারপর আবার বাম দিক থেকে বের করে বাম দিকের স্তনে মুখ লাগালাম। আমার মা বোনেরা দেখেন, বাচ্চাকে দুধ পান করালে একটা খেয়ে দিয়ে ছেড়ে দেয় না, দ্বিতীয়ত মুখ লাগায়। বয়স্ক মেয়েরা বলে একটা তরকারি আর একটা ভাত দেয় বলে। তো এই ডান দিকেটা খাওয়ানোর পর বাম দিকে হাতে স্তনে মুখ লাগাতে যাচ্ছে রসুল, আমি বাম দিকের স্তনটা আর লাগাতে পারলাম না, সময় হয়েছে, লাগাতে গেলাম খাই নাই, যাহাতে ডান দিকের স্তনে মুখ লাগালাম আর খেতে লাগলো। রসুলকে আল্লাহ ছোটবেলাতে জানিয়ে দিয়েছেন, হে রসুল, যে পালিত পুত্র আর ওর একটা নিজের সন্তান ধরে না। ভাই অনেক লম্বা ঘটনা, প্রায় দেখেন পুনরায় পাতে চলল। আমি প্রতিটা বাপ ভাইকে বলবো রসুলুল্লাহ জীবনী অনেক লম্বা ঘটনা, প্রায় জায়গাতে প্রথম থেকে বলতে গেলে একটু বলি বাপ সান্দার সেদিন এসেছি ওই ছদিন জীবনী করে একদম নবীর প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত একই স্টেজে প্রতিদিন ছ দিনে বাপজি রসুলুল্লাহ চল্লিশ বছর বয়স পর্যন্ত বাপজি আলোচনা হয়েছিল। আউয়াল মাস নবীর জন্ম দিবস উপলক্ষে বাপজি আজকে রাত্রে আগামী এটা জরুরি না, মেন হচ্ছে বাপজি আপনার নামাজ পড়া। ভাই বসে দোয়া হবে, আমরা দোয়ার আশা নিয়ে এখানে বসে আছি, চলে গিয়েছে। আর এখানকার যিনি ইমাম সাহেব তিনি কানে কানে একটু কথা বলেছেন আমাকে, যেসব পাঁচটা খতম, তো ওটা একটু বসে দিবেন গোটা গ্রামে আপনারা সকলেই নামাজ পড়বে। আর গত বছর যা হয়েছে হয়েছে ভাই, বর্তমান এটা কিয়ামতের আলামত। বহু মুসলমান বহু মুসলমান ঘরে ছেলেরা আপনার এই যে পুজো হয়ে গেল, অনেক মুসলমান ভাই অনেক জায়গায় রিপোর্ট সব উঠে, তে বেশিরভাগ মুসলমান দেখা যাচ্ছে পুজো তলাতে লাইসে বেড়াচ্ছে, ছবি তুলছে, ছবি তুলে বাপজি এবং ফেসবুকে ছাড়ছে মুসলমান ঘরের ছেলেরা। আমি অনুরোধ করব ভাই, দেখেন ও ধর্মকে আমি ঘৃণা করছি না, কিন্তু একজন মুসলমান হয়ে যেটা আল্লাহ কোরআনে বলেছেন সেই দিকে বাপজি আমাদেরকে থাকতে হবে। যদি আপনি মুসলমান ছেলে হয়ে গায়রুল্লাহর যদি আপনি পূজারী হন, যদি বিশ্বাসী হন, তাহলে জাহান্নামে যেতে হবে। তাই সকলকে বলবো, এটা কিয়ামতের আলামত। মানুষ গুনাহকে ভাববে যে এটা ভালো কাজ, প্রায় ভাবতে লেগেছে মানুষ, বিরাট গুনাহ হচ্ছে, শিরিক হচ্ছে, অথচ একটু মনে ভয় হচ্ছে না যে এটা জাহান্নামে যেতে হবে, এটা ভাবছে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সুন্নাত অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা। তো ভাই যাই হোক, দোয়া হবে। আমি ইব্রাহিমকে পড়িয়েছি, আর একবার আপনারা আমার সাথে তওবা করুন। আমি প্রায় জায়গাতে তওবা করাই, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা।